আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, শিল্প মন্ত্রণালয়ের অধীন পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশ কয়েকটি পদ রয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি পাস হলে আবেদন করা যাবে এবং যারা স্নাতক বা সম্মানের ডিগ্রি পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এই নিয়োগে কোন পদে আবেদনের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং এই নিয়োগের আবেদন কবে শুরু হবে, শেষ হবে এবং বয়স কত হতে হবে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত চাকরির আপডেট দেওয়া হয়ে থাকে। এখানে সবশেষের পদটি হচ্ছে নৈশ প্রহরী গ্রেড বিশ, পদসংখ্যা রয়েছে দুইটি এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা নৈশ প্রহরী পদে আবেদন করতে পারবেন। এর উপরে পদটি হচ্ছে অফিস সহায়ক, এই গ্রেড বিশ, এখানে পদসংখ্যা রয়েছে আটটি এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এর পরের পদটি হচ্ছে রেকর্ড সর্টার গ্রেড উনিশ, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে duplicating machine operator, photocopy operator grade আঠারো, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হতে হবে। ফটো ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে গাড়ি চালক গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। গাড়ি হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এর এর পরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে বারোটি এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এর পরে পরটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপি এবং ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ।
এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এর পরে পরটা হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটা হচ্ছে সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগে আবেদনের জন্য সকল প্রার্থীর ক্ষেত্রেই বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। আর প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D P D T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই নিয়োগে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই নিয়োগের অনলাইনে আবেদন শুরু হয়েছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে এই নিয়োগের আবেদন শেষ হবে পঁচিশ মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে S M S M S এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।